রুম অফ প্রেসার, সেখানে প্রত্যেকটা দলকেই আমরা দেখতে পাচ্ছিলাম। গতকালকে রেড হক্স থেকে আমরা নিজাতকেও সে জায়গাটিতে দেখেছি এবং এই মুহূর্তে ইভোস রাশিয়া the wonder বয়, তাকে সেখানে আমরা দেখতে পাচ্ছি, most valuable player in EWC Free Fire segment. আজকের দিনে দেখা যাক তার দলকে সে কোথায় নিয়ে যেতে পারে। পরবর্তীতে আমরা কিন্তু আবার তারাও কিন্তু রয়েছে ফ্রম RRQ কাজু, নিজেদেরকে আরো একটু ভালোভাবে ঝালাই করে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তারা ময়দানে নামবে সেখানে লড়াই করার জন্য। প্রত্যেকটা দলই কিন্তু মোটামুটি এই মুহূর্তে প্রস্তুতি নিয়ে নিচ্ছে।
একদমই। অ্যান্ড এই সাইড থেকে আসলে সঙ্গে আসলে দেখার পালা যে RRQ কাজু এবং ইভোস ডিভাইন আজকে কিন্তু পুরো স্পটলাইটে আছে, সেই স্পটলাইটটাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে হোক না কেন। অ্যান্ড আদার্স যদি বলি আমাদের অন্য সাইড থেকে এইজি গ্লোবাল কিংবা ওয়েগ গতকালকে একদমই ভালো যায়নি, বা বাংলাদেশিদের কথাই যদি বলি রেড হক্স গতকালকে একদমই ভালো করতে পারেনি, এভারেজ 4 পয়েন্ট করে প্রত্যেক ম্যাচে পেয়েছে। সেখানে রেড ক্লিফদের একটা আজকে জ্বলে উঠতে হবে। Games king the monster the nightmare, তাকেও কিন্তু আজকে তার সর্বোচ্চটা দিতে হবে। রেইনবো সেভেন, মুভিস্টার রেইনবো সেভেন থেকে বা মেক্সিকো থেকে আগত সেই একটি মাত্র দল, তাদেরকে আজকে কিন্তু একটা টপ নচ পারফরমেন্স দিতেই হবে। এন্ড let's see যে এই সাইড থেকে কি হয়। প্রথম ম্যাচের ব্যাপারে যদি বলি, দেখো আরডিএস গতকালকে কিন্তু ফ্লুক্সো খুবই ভালো একটা প্লে করেছে। এন্ড আজকের দিনে কি নতুন কোনো অঘটন সৃষ্টি হবে কিনা, নাকি আবারও ব্রাজিলিয়ান ডমিনেশন চলবে, ফ্লুক্সো আবারও তাদের সেই ঠান্ডা মেজাজে একটা বড় সড়ো কি বুইয়া আনতে পারবে কিনা, প্রশ্ন সেখানে রয়ে যাচ্ছে।
দেখুন, ব্রাজিলিয়ান টিমসদের অবস্থান স্ট্যান্ডিং এর মধ্যে খুবই ভালো জায়গাতে রয়েছে। ফ্লুক্সো সেকেন্ড পজিশনে রয়েছে with 78 point. On the other side E1 যাদের আজকে ম্যাচেস রয়েছে তারাও কিন্তু স্ট্যান্ডিং এর মধ্যে রয়েছে 70 পয়েন্ট নিয়ে, #5। সো টপ 6 এর মধ্যে আমরা ব্রাজিলিয়ান দুটো টিমকে দেখতে পাচ্ছি সলিড, যারা কালকের দিনে খেলেছিল তারাও কিন্তু সে জায়গাতে সপ্তমতম অবস্থানে কিন্তু রয়েছে। সো ব্রাজিলিয়ান টিমগুলো অনবরত পয়েন্ট কিন্তু সিকিউর করে যাচ্ছে। অন the other side থাইল্যান্ডের টিমগুলো তাদেরও কিন্তু পয়েন্টস টেবিলে ভালোতম স্থানে আমরা দেখতে পাচ্ছি। অল গেমার্স গ্লোবাল ইতিমধ্যে তারা একটা ভালো জায়গাতে পৌঁছে গিয়েছেন। কাস্টার্স প্রেডিকশন, সেখানে আমাদের ইলিউশনিস্ট ওয়াইটি দাদা সেখানে রেখেছে একদম শুরুতেই ইন্দোনেশিয়ান টিম, বাংলাদেশি আরসি কেও রেখেছে। এবং ওকে, সো নিউ লুড আউট, সেটা নিয়ে হচ্ছে এখন আমরা একটু আলাপ আলোচনা করে নিই। আইপারেস, যেখানে আমাদের আগের যে লুড আউট গুলো ছিল সেগুলোকে পরিবর্তন করে চারটি নতুন লুড আউটে কিন্তু সেখানে পরিবর্তন করা হয়েছে। Team booster, tactical market, enhance hammer and super leg pockets.
একদমই। অ্যান্ড 29 অক্টোবর থেকে আগত সেই আপডেটেই কিন্তু এত বড় একটা পরিবর্তন। দেখুন আমরা যেটা নিয়ে খেলতাম যে এয়ার ড্রপ কিংবা হিট, সরি আমাদের পকেট ভেন্ডিং, যেটা কিনা আমাদের প্লেয়ার্স গুলো সব থেকে বেশি ব্যবহার করতো, সেটা এখন পরিবর্তন হয়ে কিন্তু আমাদের জন্য এসেছে ট্যাকটিক্যাল মার্কেট, যেটা ব্যবহার খুব বেশি দেখা যাচ্ছে টিম বুস্টের। আসলে আমার কাছে মনে হয় যে আরডিএস দেখো সিএস মোডস গুলোতে আসলে টিম বুস্টার খুবই কাজে লাগবে, যেহেতু রোবোটিক একটা রিভাইভ আমরা দিতে পারি বা একটা রিভাইভের কাজের জন্য কিন্তু সিএস এ ব্যবহার হলেও বিআর এ হয়তো বা তেমন বেশি ব্যবহার না হওয়ার সম্ভাবনা বেশি। টিপি কনভার্সন রেট কিংবা আমাদের হেলথ, এক্সট্রা হেলথের জন্য কিংবা আমাদের স্পিড বুস্টের জন্য কিন্তু টিম বুস্টার ব্যবহার করা হয়ে থাকে। ট্যাকটিক্যাল মার্কেটের ব্যাপারে যদি বলি, অনেক কিছু রয়েছে। সো এই ট্যাকটিক্যাল মার্কেটের যে একটা নতুন আপডেট এসেছে, তার কারণে কিন্তু আমরা ক্যারেক্টার স্কিল গুলোতে বড় পরিবর্তন দেখতে পাচ্ছি। সুজি নিয়ে বা মানি মার্ক নিয়ে কিন্তু এবার খুব আসলে বেশি কিন্তু ব্যবহার হচ্ছে টিমসদের মাঝে। সো let's see আজকে কেমন হয়।
অবশ্যই ট্যাকটিক্যাল মার্কেট খুবই ইম্পর্টেন্ট একটা কিন্তু জিনিস, এবং কালকের দিনে আমরা কিছু ফান ফ্যাক্টও দেখতে পাচ্ছিলাম যেখানে কিনা বলা হয়েছিল যে বর্তমানে ধরেন গেমের মধ্যে চারটি রোলই হয়ে গিয়েছে, চারটি লোড আউট, এবং সেই ক্ষেত্রে বেশিরভাগ টিমকেই আমরা কিন্তু দেখেছিলাম যে তারা ট্যাকটিক্যাল মার্কেট এবং টিম বুস্টার এই দুটো লোড আউটকে ব্যবহার করতে, কজ সেই জায়গাতে কিন্তু ইলেকট্রিক্যাল জোন সেটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। লাস্ট সার্কেলে কালকে সেটার ব্যবহারও আমরা দেখেছিলাম, এবং ইনহ্যান্স হ্যামার সেটাও কিন্তু সে জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। ইনহ্যান্স হ্যামার দিয়ে আপনি আপনার গানের অ্যাডজাস্টমেন্ট গুলো একদম হাইয়ার অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে আপনি পৌঁছে নিতে পারবেন যদি আপনি সেটা ব্যবহার করেন। ব্যবহার করার ক্ষেত্রে আপনার বেশি কিছু করা লাগবে না, সেক্ষেত্রে 600 টোকেন্স হচ্ছে সেক্ষেত্রে আপনার প্রয়োজন এই হ্যামারটি ব্যবহার করার জন্য। এবং আমরা কিন্তু আইএফআরএস এই মুহূর্তে দলগুলোকেও লক্ষ্য করতে পারছি, তারাও এই মুহূর্তে আমাদের বাংলাদেশি দল রেড ক্লিফ তারাও প্র্যাকটিস করছে, তারাও নিজেদেরকে সেই ডিভাইসের মধ্যে মানিয়ে নিচ্ছে যেন তারা আজকে দিনে ভালো পারফর্ম করতে পারে।
একদমই। And let's hope for the best. আশা করি সব থেকে ভালো যাবে আজকের ক্লিফের ম্যাচ। এন্ড আমরা চাই বাংলাদেশের সেই লাল সবুজের পতাকাটা এই বাংলার দামাল ছেলেরা উঁচিয়ে ধরুক, আরো একটি বার উঁচিয়ে ধরুক, তারা দেখিয়ে দেখ যে বাংলার ছেলেরা কি করতে জানে, বাংলার ছেলেরা কারো থেকে কম নয়, সেটা তারা দেখিয়ে দেখ, এবং আমরা সেটার জন্য অপেক্ষা করছি। এন্ড এই মুহূর্তে কিন্তু কাস্টার প্রেডিকশন আজকে দিনে চলে আসবো, যেখানে ইলিশানিস ওয়াইটি আমাদের দাদা প্রথমেই রেখেছেন আর কিউ কাজুদেরকে টপ পজিশনে, সেকেন্ডে থাকবেন ব্রাজিলিয়ান ফ্লুক্সো, এন্ড থার্ড পজিশনে রেখেছেন রেড ক্লিফদেরকে। এন্ড আরডিএইচ তুমি কিন্তু নিয়েছো আসলে ইভোসদেরকে এন্ড ফার্স্ট প্রেডিকশন, যেটা কিনা আমার মতনই, বাট সেকেন্ডে ফ্লুক্স এন্ড থার্ডে রেড ক্লিফ। জানতে চাই কেন আসলে ইভোস সবার উপরে থাকছে তোমার জন্য?
খুব পছন্দের একটি দল অবশ্য সেটা বলা যায়, এবং তাদের ডমিনেশন বর্তমানে প্রেজেন্ট সিনারিওতে কতটা সেটা আমরা সকলেই জানি। অ্যান্ড ফ্লুক্সোকে রাখার পেছনেও একটা বড় রিজন হচ্ছে যে কালকে তাদের ডমিনেশন ছিল অন্য মাত্রায়, তাদেরকে আমরা খেলতে দেখেছি সেই শুরু থেকেই একটা কনসিস্টেন্সি মেনটেন করে। অ্যান্ড থার্ডে সেখানে রেড ক্লিফ তো রেখেছি, বাট আইএফআরএস আপনি অল কে my bad ইভোসকে সেখানে রেখেছেন হ্যাশট্যাগ ওয়ান, এন্ড সেকেন্ড পজিশনে অল গেমার্স গ্লোবাল কেও আপনাকে আমি রাখতে দেখতে পাচ্ছি, যারা কিনা ডে ওয়ানে কিন্তু টেবিল টপার ছিল।
একদমই। আসলে যদি বলি, দেখো যে এই যে স্টেটমেন্টটা তারা কোনোভাবে আসলে হাতছাড়া করবে না গ্র্যান্ড ফিনালে, সেই ওভার কনফিডেন্সের থ্রুতে আমার কাছে মনে হচ্ছে যে না, এবার দেওয়া উচিত তাদেরকে হ্যাশট্যাগ টুতে। এন্ড রেইনিং চ্যাম্পিয়নদেরকে কোনোভাবে হ্যাশট্যাগ ওয়ান থেকে ছাড়া যাবে না, কারণ রাশিয়া the wonder boy aim god কসিয়েলা যতক্ষণ পর্যন্ত আছে, বিশ্বাস যে এবার আজকে দিন একটা টপ পজিশন আমরা দেখতে পারবো। And let's go to the Bermuda, যেখানে কিনা শুরু হয়ে যাবে আজকের দিনে সেই মহাযুদ্ধ, যেই মহাযুদ্ধে বাংলাদেশের সঙ্গে আরো অনেকটি দেশ কিন্তু জয়েন করছে, পাকিস্তান থেকে শুরু করে পেরু কিংবা মেক্সিকো, সবাই আজকের দিনে থাকবে। অল গেমার গ্লোবালস থেকে শুরু করে আর আর কিউ। তবে কি মনে হচ্ছে আরডিএইচ, প্লেন পাথটা কতটুকু পর্যন্ত আসলে টিমদের মধ্যে একটা বড় টেনশনের কারণ হতে পারে?
বারমুডা ম্যাপ শুরু হয়ে গিয়েছে। ফ্লাইট পাথ খুবই ইম্পর্টেন্ট হবে। যদি middle of the map flight path যায়, সেই ক্ষেত্রে প্রত্যেকটা টিম ড্রপ পয়েন্ট তো ধরতে পারবে, বাট যদি কোনো সাইড স্পেসিফিক্যালি আমরা ফ্লাইট পাথটা দেখতে পাই, তখন আবার বিভিন্ন টিমের জন্য কিন্তু প্রবলেম হতে পারে। প্লেয়ার ক্যাম্পস আমরা দেখে নিচ্ছি, প্রত্যেকটা দল, প্রত্যেকটা প্লেয়ারের এই মুহূর্তে নজর তাদের মোবাইল স্ক্রিনে এবং ফ্লাইট পাথ দেখতে পাচ্ছি middle of the map. So এর মানে হচ্ছে যে প্রত্যেকটা টিম ড্রপ পয়েন্টে সঠিকভাবে পৌঁছাতে পারবে। অল গেমার্স গ্লোবাল কোটাতুয়া হয়ে তারা কিন্তু যেতে চাচ্ছে। অন the other side ওয়াকদেরকে আমরা যাব মিলের দিকে দেখতে এবং সেইখানে রয়েছে আবার হট শট রেড ক্লিফ হ্যাঙ্গারের সাইডে গিয়েছে। কোনো দল তেমন ভাবে কিন্তু সেখানে নেই তাদের সাথে, বাট ক্লক টাওয়ারে কিন্তু আমরা E1 দেরকে দেখতে পারবো।
ও আরডিএইচ, যে জিনিসটা মেনশন করতে হয় যে বাংলাদেশি লবিস গুলোতে যেটা দেখা যায় যে কর্নার বেসড এরিয়াস গুলোতে টিমসদের ল্যান্ডিং করা, বাট আজকের দিনে দেখো যে সবাই চাচ্ছে কিন্তু একদম মাঝামাঝিতে, বাট হয়তো আসলে আমার কাছে মনে হচ্ছে প্লেন পাথের কারণে, বাট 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 এবার কিন্তু রেড ক্লিফ আর রেইনবো সেভেনদের এগেইনস্টে কিন্তু ড্রপ ক্ল্যাশে যেতে পারে, পসিবল ড্রপ লোকেশন ফাইট আমি যতটুকু দেখতে পেয়েছি। রেড ক্লিফ উড়াল দিয়েছেন, উড়াল দিয়েছেন মুভিস্টার R7, but hot shot পজিশনের দিকে তাকাতে হয়। আনাসকে প্রথমে নিয়ে নেওয়ার চেষ্টা, PLS1 যদি তাদেরকে কোনোভাবে আটকাতে পারে তাহলে কিন্তু একটা বড় সড় কিন্তু প্রেশার ক্রিয়েট হবে এবং সেই সুযোগে কিন্তু হাসুকে নিয়ে নেওয়াটা পসিবল হতে পারে। স্টার্ট হবে এই মুহূর্তে লিখুন নকের মাধ্যমে জেলাকে নক করে ফেলা হয়েছে। হেডশট এই মুহূর্তে প্রোভাইড করবে মুভিস্টার R7 K, and এই সাইডে কিন্তু গেমস কিং ও ছাড়ছেন না, লিখুকেও কিন্তু একটা কাউন্টার তিনি দিয়েছে, ইনস্ট্যান্ট ফিনিশ করেছে। এন্ড হোপ যাবেন ক্লোজে, ডেলাকে নক করার পর কিন্তু ফিনিশ করছে না। গতকালকে সব থেকে বড় ভুল যেটা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে। হ্যাক্সদেরকে পুরো দমে নাছর বান্দা করে ছাড়ছেন, পুরো দমে কিন্তু ধরাশায়ী করার চেষ্টা, but Red Cliff let's go, Bangla দামাল ছেড়ে ক্লোজের মধ্যে যাবেন, নক করার চেষ্টা, নক করেছেন hope, but that's the hope. Hacks যাবেন, নক করতে হবে Rex, you can do it Rexy buddy, let's go.
Exactly, games কিংকে আগে আগে নক নিয়ে নেওয়া হয়েছে, বাট তাকে রিভাইভটাও করে ফেলা হচ্ছে। এক্স্যাক্টলি, গেমস কিংকে আগে আগে নক নিয়ে নেওয়া হয়েছে, বাট তাকে রিভাইভটাও করে ফেলা হচ্ছে। রেড ক্লিফ একটা ভালো স্টার্ট পেয়েছিল ডেলাকে ফিনিশ করে। অন the other side মিলের দিকে আবার দেখতে পাচ্ছি হট শট ওয়েগের ফাইটে থার্ড পার্টি করবে সেখানে ইভোস ডিভাইন ইতিমধ্যেই ঢুকে পড়েছে এন্ড টিকিওকেও সেখানে রিকল করে ফেলা হবে। সাইফা নিজের প্লেয়ারদেরকে রিভাইভ করে দিচ্ছে এবং ইলেকট্রিক্যাল জোনটাও ব্যবহার করা হয়েছে ঠিক মিলের মধ্যেই। উপরে সেবাজকে দেখতে পারবো আমরা, একটা অ্যাঙ্গেল তৈরি করে ড্যামেজ দেওয়ার try, but Floki MVP and Fluxo দুজনে কিন্তু সেখানে নক হয়ে পড়ে রয়েছে।
ও
হট শট সিনারিওটা কিন্তু তাদের কবলে নিয়ে আসার ট্রাই করছে, বাট ইভোস ডিভাইন তারা নোভা লিজিয়নদের উপরে অ্যাটাকটা করেছে। প্রায় চারটা দলের ফাইট আমরা কিন্তু এই মুহূর্তে মিলের মধ্যে দেখতে পাচ্ছি।
ওয়াক কি করবেন? WAG ওই বলতে কিন্তু লেফট থেকে প্রেসার করতে পারেন, হাতের মধ্যে একটা UMP রয়েছে, গ্রেনেডের প্রথম আক্রমণ যেতে পারে, সেখান থেকে চার্জ হবে, গসিয়ালের হেডশট ছিল, নক নিয়ে নেওয়া হয়েছে রাশিয়া, তিনি করবেন পেছন থেকে একটা বড় প্রেসার, ওয়াকদেরকে পুরো দমে দুমড়ে মুচড়ে দিয়েছেন। Reigning champion of EWC 2025, কাউকে ছাড় দেওয়ার বান্দা নয়, cause this is Evil Divine.
আমরা যদি বলি সেই 2020 থেকে যাদের ডমিনেশন আমরা দেখে এসেছি, মেটাল ওপসের তরফ থেকে একটা দুর্দান্ত রিভাইভ ছিল E1। এবার রোটেশনে ফাইট নিচ্ছেন এবং রোটেশনে ফাইটে ব্যস্ত হতে হলেও কিন্তু লেফটে থাকা প্লেয়ারদের উপর একটা ব্লকার যাবে। একজন জোসেফে যদিও আসলে ব্লকারটাকে ডিসেবল করতে পারলেও কিন্তু পারেননি থ্রি অফ ব্যাটলস কে ডিসেবল করতে আমাদের শারিন, তার উপর কিন্তু সেখানে একটা স্কিল ব্লক করা হয়েছে। এন্ড এবার টাইম খুঁজতে চাইবেন। লিওনের ব্যাপারে যদি বলি, দেখুন দলের জন্য প্রথম কিলটা তিনি নিয়ে এসেছেন এবং ক্লিয়ার ভিশন স্পোর্টস সেখানে ফাইটে ব্যস্ত রয়েছেন হটশটদের সঙ্গে। সো যে কোনো মুহূর্তে কিন্তু আসলে E1রা যদি ঢুকে যায়, ফাইটটাকে খুবই আর্লি ফিনিশ করতে হবে। হোপদের অবস্থা ভালো নয়, রেক্সকে নক নিয়ে নেওয়া হয়েছে, মাল করেছে নক, এবার হোপকে নক নিয়ে নেওয়া হবে। এন্ড ফাহিম যত তাড়াতাড়ি সম্ভব এবার কিন্তু কিল গুলোকে, প্লেয়ার্স গুলোকে রিভাইভ করতে হবে। এবং let's see যে দেখো আরডিএইচ ইনস্ট্যান্ট কিন্তু রিভাইভ করছে, যেটা দলের জন্য একটা সব থেকে বড় পজিটিভ পয়েন্ট, এটা পজিটিভ আমরা কিন্তু সাইন পাচ্ছি এই সাইড থেকে।
রিকল প্রসেস খুবই ইম্পর্টেন্ট, যত ভালোভাবে আপনি করতে পারবেন ম্যাপের মধ্যে টিকে থাকার পসিবিলিটিসও অত বেশি থাকবে আপনার। আজকের দিনে রেড ক্লিফ সেটা ভালোভাবেই দেখাচ্ছে, বাট অপোনেন্টকেও সেখানে দমিয়ে দিতে হবে। রোটেশন ওয়াইজ যে ব্যাপারগুলো আমরা দেখেছি, শুরুতেই হ্যাঙ্গারে ল্যান্ড করে দেন, সেখান থেকে অবজারভেটরিতে যাওয়া, রেইনবো মুভি স্টারদের সাথে সেখানে আর সেভেনদের সাথে ফাইট করা, একটা এলিমিনেশন নিয়ে আরো একবার কিছু প্লেয়ার হচ্ছে হ্যাঙ্গারের সাইডে ফিরে এসেছিল, সেখানে প্লেয়ার লুজ করতে হয়েছিল। সো রোটেশনের দিকেও একটুখানি মনোযোগী হতে হবে যেন তেমন ভাবে প্লেয়ার লুজ করতে না হয়। বাট ক্যাপটাউনের সাইডে আবারও Nova Legion, then all Gamers Global তাদেরকে সেখানে দেখতে পাচ্ছি, দেন মুফাসা তাকেও দেখতে পাচ্ছিলাম হেভি থেকে একটুখানি পেছনের দিকে তারাও চলে যাবে। হিট লিস্টের ব্যবহারটাও কিন্তু হয়েছে, ক্লুসো তাকে নক করে দেওয়া হয়েছে এজি গ্লোবালসদের তরফ থেকে, এবং সাইফা গিয়ে তার কিলটাও কনফার্ম করেছে। আসলে একটা মজার জিনিস কিন্তু সে জায়গাতে আইএফআরএস, সেটা হচ্ছে ধরুন একটা টিমকে কেউ হচ্ছে হিট লিস্টের ব্যবহার করলো, দেন যার উপরে ব্যবহার করেছে সে ট্যাকটিক্যাল মার্কেট থেকে ইলেকট্রিক্যাল জোনটা নিয়ে ঠিক ওই প্লেয়ারের উপরে যদি সেটা ব্যবহার করে দেয়, খুবই চমৎকার একটা কিন্তু বিষয় হয়ে যায়।
একদম
বাট এজি গ্লোবাল তাদেরকে আমরা দেখবো সেখানে ফাইট ইনিশিয়েট করতে পারে ডিভোর্স ডিভাইন এই মুহূর্তে। আর সেভেন সাথে একটা ফাইট কিন্তু ইনিশিয়েট করেছিল, বাট সেখানে আর সেভেন খুবই সুন্দরভাবে ফাইটটা ইনিশিয়েট করে নিজেদের কন্ট্রোলে নিয়ে এসেছে।
একদমই। এন্ড দেখো যে আসলে আমাদের অবজারভেটরি থেকে এবার কিন্তু পরিবর্তন করে শিপইয়ার্ড এসেছে। জোকারকে এবার আসলে কসিয়ালের এগেইনস্টে মুখোমুখি হতে হবে। কসিয়ালকে যদি কোনোভাবে আসলে ফিনিশ করা যায়, জায়গাটা খুবই ইজি এবং ক্লিয়ার হয়ে যাবে। এন্ড প্রশ্ন সেখানে থাকছে যে কিল ফিড এখন উপরে আছে, বাট ইকাল এবার লিখুকে নক করবে না, লিখু পারফরমেন্স ভালো যাচ্ছে না। বাট ক্লিফ যেমনই খেলছে বেশ ভালো, আমার কাছে মনে হয় যে দলের জন্য এই সাইডে এসে বেশ ভালোই করছেন। আর আর কেউ ক্রমশই কিন্তু তাদের সুযোগ বুঝে কিন্তু ও ও গেমস কিং ডেলা, what a perfect fight strategy, but রেক্সকে সেখানে নক নিয়ে নেওয়া হয়েছে, ইনস্ট্যান্ট ফিনিশ। যে জিনিসটা বলতে চাই, গতকালকে তুমি দেখেছো আরডিএইচ যে রেড হকস এর ব্যাপারে, রেড হকসটা ফাইট অনেকগুলো নিয়েছে, বাট 4v4 যে ফাইট গুলোতে ছিল সেগুলো কিন্তু বের করা পসিবল হয়নি। কিলস গুলো যেগুলো নক করেছে, আমি এমনও দেখেছি এইজিদের এগেইনস্টে কিংবা বুড়িরামদের এগেইনস্টে ভালো কিছু নক বের হয়েছে, বাট সেগুলোকে ফিনিশ করা পসিবল হয়নি এন্ড কিল ফিডটাও কিন্তু সেখানে অনেকটাই লো পজিশনে গিয়ে শেষ হয়েছে। সো আজকে দিনে কিন্তু আরসিদেরও এমন অবস্থা হচ্ছে, দেখো আরসিটা শুরু ফাইটে কিন্তু কিলস গুলোকে অনেকগুলো নক ফিনিশ করতে পারেনি, ফিনিশের সুযোগ থাকলেও কিন্তু তারা হাতছাড়া করেছে। এন্ড আমার কাছে মনে হচ্ছে দেখো আর আর কেউ যে কাজটা করতেছে, আর আর কেউ ইনস্ট্যান্ট কিন্তু যখনই নক করছে ইনস্ট্যান্ট ফিনিশ করছে। প্রত্যেকটা টিমের মেন্টালিটিটা এমন যে ভাই নক করবো ইনস্ট্যান্ট ফিনিশ করবো, that's it.
Exactly, সেই মেন্টালিটিটা নিয়েই হচ্ছে এগিয়ে যেতে হবে। বাট এই মুহূর্তে গতকালকে আমরা আর7 কে দেখেছিলাম যে তারা অত ভালো কিন্তু স্টার্ট পায়নি, ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে #12-এ তাদেরকে এলিমিনেট হতে হয়েছিল। বাট আজকের দিনের শুরুটা খুবই ভালোভাবেই করেছে দলটি। 7টি এলিমিনেশন বর্তমানে পুরো দলের কাছে রয়েছে। অ্যাগ্রেসিভনেসের দিক থেকেও তারা যথেষ্ট স্ট্রং। ইভোস ডিভাইন তারাও ফাইট ইনিশিয়েট করেছিল, টাইম টার্নারের ব্যবহার দেখেছি আমরা, সেইখানেও ডমিনেট করেছে। ডেলার সামনে এই মুহূর্তে aim god head to head একটা 1v1 battle, but Evos ডিভাইনের কিছু প্লেয়ার পেছনে রয়েছে এবং আর7 এর প্রত্যেকটা প্লেয়ার একসাথে গিয়ে আক্রমণ করবে। এইম গড গেমস কিং কে শুরুতেই পিক করলো একটা হেডশটের মাধ্যমে, উডপিকার দিয়ে সেই হেডশটটা কানেক্ট করা হয়েছে, বাট এইম god কি বাঁচতে পারবে দেখে তো মনে হচ্ছে না।
O
ডেলা এসিএটির হেডশটের মাধ্যমে তাকে নক ফিনিশ দুটোই কিন্তু সেখানে করা হয়েছে। কোসেলকে দেখবো সে এগিয়ে যেতে চেয়েছিল, বাট বর্তমানে তাকে পিছিয়ে যেতে হবে, কারণ তাকে কভার দেওয়ার মতো তার প্লেয়ার্সরা তার অ্যাঙ্গেলে নেই। কোসেল ডেলা অ্যাগেইন অন স্ট্রাইক, আরো একটা নক, আরো একটা ফিনিশ সেখান থেকে কিন্তু আমরা তার কাছ থেকে দেখতে পারবো। বাট গেমস কিংকে খুব দ্রুতই ম্যাচের ভিতরে ফিরিয়ে নিয়ে আসতে হবে।
But look at team R7 স্টার্টিংটা এতটা যদি বলি যে পারফেক্ট করেছে এন্ড সেখান থেকে এই fight. But look at Heavy Sports position হয়তো অ্যালেনের উপর একটা পুরো আমার কাছে মনে হয় অ্যাট্রাকশনটা যাওয়ার চেষ্টা, মানে অ্যাট্রাকশনটা টেনে নেওয়ার চেষ্টা করছেন। ডিউ পেছন সাইডে আছে, ডিউকে নক যদি না নিয়ে নেওয়া যায় খুবই একটা ইজি কাজ হতে পারে দলদের ক্লোজ রেঞ্জে ফাইটটাকে ফিনিশ করা। But let's see, Heavy Sports খানিকটা পেছনে যাচ্ছে, একটা বড় সড়ো ফ্ল্যাঙ্ক করবেন এই মুহূর্তে, ব্রিজকে কভার করে খাভিকে এই মুহূর্তে প্রথমে কিন্তু অ্যাটাক করার চেষ্টা এন্ড আক্রমণ চালিয়েছেন। খাভিকে প্রথম নক নিয়ে নিয়েছেন, চিনোটা সেটাকে কাজে লাগিয়ে কিন্তু তারা ক্লোজে রাশ করতে চাইবেন, বাট চিনো একটা আগেন্স্টে যাবেন এই মুহূর্তে, নক নিয়ে নিয়েছেন অ্যালেন এই মুহূর্তে কিন্তু 79 ছুড়ে দিবেন, ক্লোজের মধ্যে যাবেন। তবে মুফাসা তিনি কিন্তু ম্যাক্স 7 এর এগেইনস্টে যাচ্ছেন এবং M590 দৌড়ানে যেতে থাকা প্লেয়ারকে তিনি কিন্তু কয়েকটা ভালো ড্যামেজ ছুড়ে দিয়েছেন। সামনের দিকে দেখতে চাইবো আমরা সাইফাকে কি নক নেওয়া পসিবল হবে কিনা। চিররে শাবাশ Allen, it's another take down. তবে ক্লোজের মধ্যে যেতে চাইবেন, বাট অ্যালেনের এই ক্লোজ গুলোকে ফিনিশ করতে দেখতে পাচ্ছি ইনস্ট্যান্ট কিছু কিল স্পিড কিন্তু অ্যাড করে ফেলবেন খাভিকে লুজ করার পরেও। এবার খাভিকে রিভাইভ করা হবে এন্ড এই সাইড থেকে অল গেমার্স গ্লোবাল তাদের এক একটা প্লেয়ারকে হারিয়েছেন, দুটো প্লেয়ারকে হারানোর পরেও কিন্তু হেভি স্পোর্টস ফাইটটাকে খুব ভালোভাবে কিন্তু এক্সিকিউট করতে পেরেছেন এন্ড ফুল রিসোর্সের সঙ্গে ফুল হেলথের সঙ্গে তো তারা সার্ভাইভ করবেন। লোপস এক্সেল তিনি কিন্তু সেখানে আরেকবার ফাইটে মগ্ন হয়েছেন। লিখু কি প্ল্যানিং থাকছে, কি আজকে কি আবার ফ্লুক্সকে ফলো করার কোনো চিন্তা ভাবনা? বাট না না না, গ্র্যান্ড ফিনালে যাদের আজকের দিনে কনসার্ন তারা কিন্তু এই মুহূর্তে #11-এ ফিনিশ হয়ে যাবেন।
এজি গ্লোবালস আজকের দিনের শুরুটা হয়তোবা যেভাবে তারা চেয়েছিল ওইভাবে তারা করতে পারেনি। এলিমিনেশন ভালো থাকলেও সেখানে প্লেসমেন্টের দিক থেকে একটুখানি হলেও পিছিয়ে থাকতে হচ্ছে দলটাকে প্রথম ম্যাচে। বাট নোভা লিজিয়ন্স তাদেরকে এই মুহূর্তে আমরা দেখবো লঞ্চ প্যাড ব্যবহার করে তারা কিন্তু রিভার সাইডের ওই দিকটাতে চলে যাবে, যেখানে তাদের জন্য আদৌ কোনো টিম রয়েছে কিনা তেমনটা তো দেখা যাচ্ছে না। বাট R7 তাদেরকে একটু ডিস্টেন্সে আমরা দেখতে পারবো। সার্কেলটা গ্র্যাব করা সর্বপ্রথম সে কাজটা হতে হবে। মুফাসা সেখানে কিন্তু একটা হিট লিস্টের ব্যবহার করেছে অবশ্যই, এবং হেভি একটু আগে যে ফাইটটা ইনিশিয়েট করেছিল সেখানে অ্যালেন M79 এর ব্যবহার দেখিয়েছে খুবই ভালো। হেভির কাছে গতকালকেও কিন্তু খুব ভালো অ্যামাউন্টের পয়েন্ট, প্রায় 70-এর মতো পয়েন্ট কিন্তু তারা গতকাল সিকিউর করে নিয়েছে। আজকের দিনে যদি সেম অ্যামাউন্ট অথবা তার একটু কমও যদি সিকিউর করে যায় তাহলে I think so IFRS it's good point তাদের জন্য উইক ওয়ানের নকআউট স্টেজ ডে গুলোর জন্য। অ্যান্ড নোভা লিজিয়ন্স তাদের এই মুহূর্তে রোটেশনটা কিরকম হবে, কজ ডানে বামে দল ওইরকম নেই, স্ট্রেট ফরওয়ার্ডলি ঢুকলেও তারা ওপেন গ্রাউন্ড পাবে, কম্পাউন্ডের সংখ্যা একদমই কম। বাট সেই ক্ষেত্রে যদি ওয়াল ক্যারি করে তাহলে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে সেফ সার্কেল এন্ট্রি করার।
নর্দার্ন সাইড পুরো খালি, বাট ফাইট চলছে। এর মধ্যে গ্রেনেডের আক্রমণ চলছে, রিপ্লেড রিদম থ্রো করা হয়েছিল, সঙ্গে কিন্তু ভিটিনের একটা গ্রেনেড যাবে, প্রবেকে নক নিয়ে নেওয়া হয়েছে। শারিনা ক্লোজে ভিটিন থামে, ভিটিনকেও নক করা হয়েছে, ভিটিন না, এবার তিনি যাবেন ইউনেসকে নক করার চেষ্টা, বাট ভিটিন তিনি কি পারবেন কিনা? এবার চার্জ বাস্টারের ব্যবহার, M590 ছেড়ে এবার চার্জ বাস্টার এসেছে, চার্জ করবেন এন্ড ফিনিশ করে ফেলা হবে। ক্লিয়ার ভিশন ই স্পোর্টস, যাদের একদমই স্পষ্ট দৃষ্টি, তাদের সেই দৃষ্টিভূত করেছেন এই মুহূর্তে E1 Sports, the team from Brazil. আজকের দিনে যেন পুরো দমেই তারা অ্যাগ্রেসিভ হয়ে রয়েছে, তবে এই অ্যাগ্রেশন থামানো যাচ্ছে না R7। And আমরা যদি বলি দেখো RDH RRQ fight হতে পারে, বাট ইভোসদের এগেইনস্টে ফাইটে যাওয়ার সম্ভাবনা বেশি যদি আমরা সেখানে বিবেচনা করি যে সার্কেলটাকে যদি তারা আসলে আমাদের সার্কেল জোন ধরে ধরে যদি তারা যায় তাহলে সেখানে ফাইট হতে পারে ইভোসদের সঙ্গে। এন্ড E1 sports তারা যে পজিশনে আছে সেখান থেকে আমার কাছে মনে হয় না যে কোনোভাবে পসিবল যে E1 দের সেখান থেকে আসা বা E1 দের ফাইটে জড়িয়ে যাওয়া, বাট হতে পারে যেহেতু যেভাবে আসলে ডার্টস এগিয়ে যাচ্ছেন E1 sports যে কোনো মোমেন্টে অ্যাপ্রোচ করতে পারেন। R7 they will have a good compoundment cover. আমার কাছে মনে হচ্ছে হার্ড কভারের জন্য তাদের বিমাশক্তির কভার গুলো খুবই ভালো আছে। HS hot shot এবার কিন্তু ওপেন গ্রাউন্ডে ফ্লুক্সো এগেইনস্টে যাবে না। এন্ড সেখানে কিন্তু প্রথমে যদি বলি আমাদের জন্য থান্ডার জোন কিন্তু অ্যাপিয়ার করা হয়েছে। থান্ডার জোনে কি হবে let's see, বা পাউলি কিন্তু নক নিয়েছেন। On the other hand E1 দের সঙ্গে প্রথম প্রথম ফাইটটা হয়েছে, যেটা বলছিলাম যে জাজকে নক নিয়ে নেওয়া পসিবিলিটি রয়েছে এন্ড সেটাই হচ্ছে। এন্ড হটশটের এগেইনস্টে এবার কিন্তু ফ্লুক্সো প্রথম নকটা তিনি নেবেন।
এক্স্যাক্টলি, ইতিমধ্যে কিন্তু আক্রমণটা চালিয়ে দিয়েছে এন্ড ববস ডাবল নক সেখান থেকে ফিনিশও করলো।
ও
1v3 from Bobs, wow Fluxo তারা আজকের দিনের প্রথম ম্যাচেও জ্বলে উঠেছে আপন শক্তিতে। এবার সার্কেলের এই যে দেখতে পারবো পুরো দলকে সার্কেলের মধ্যে এন্ট্রি নিতে হবে এবং পাঁচটি এলিমিনেশন পুরো টিমের কাছে রয়েছে। মুভি স্টার আর 7, তাদের কাছ থেকে ইউটিলিটিজ এর বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। অপোনেন্ট ইগোস, তারাও কিন্তু মেল্টার এন্ড এভরিথিং সেখানে কিন্তু থ্রো করছে, ক্লোজ রেঞ্জ এন্ট্রি করবে। গার্ডসের কাছ থেকে রাশিয়ার নকটা এসেছে। ইভোস ডিভাইন মাঝখানে ফেসে যাওয়ার পসিবিলিটিস সব থেকে বেশি। রাশিয়া অ্যাগেইন এন্ড এইম গড, তার কাছ থেকেও একটা নক এসেছে। ফিনিশ গুলো কনফার্ম করতে চাইবে, বাট ইভোস খুব কুইক, তারা কিন্তু রিভাইভাল প্রসেস গুলো কমপ্লিট করছে। এইম গডের সামনে প্লেয়ার এন্ড রেই, তার কাছ থেকেও নক এসেছে। গেমস কিং, তাকে ফিনিশ করে ফেলা হয়েছে। মুভি স্টার আর 7, যারা কিনা এতক্ষণ যাবত ডমিনেট করছিল, বাট তারা এবার হয়ে যাবে এলিমিনেট। নো, তারা এলিমিনেট করেছে অপোনেন্টকে। প্রায় 10টি এলিমিনেশন পয়েন্ট এই মুহূর্তে পুরো দলের কাছে রয়েছে। Wow, what a performance from this team! Let's see দেলা এই জায়গাতে কতক্ষণ যাবত উনি নিজে অবস্থান করতে পারে, কারণ তার পেছনেও রয়েছে ইভোস এবং সামনে সেখানে দেখতে পারবো আমরা আর কিউ কাজুদেরকে।
ইয়েস, এন্ড রেক্স তিনি নক হয়ে যাবেন। আর সিদের অবস্থা ভালো নয়, একটি মাত্র কিল আছে। পজিশনের দিকে যদি বলি, দেখো ভালো পজিশন পয়েন্ট কিন্তু এসেছে। এন্ড রেক্স তিনি প্লে জোনে এবার নক হয়েছেন আরেকটা বার। কিলটা কার কাছে যাবে প্রশ্ন সেখানে, বাট ইভোলস এবার কিন্তু একের পর এক রিভাইভ চলছে। এইম গড এবার কিন্তু কসিএল কে রিভাইভ করবেন। এন্ড নোভা লিজিয়ন তারা কিন্তু এই সাইড থেকে এন্ট্রি নিয়েছে। নোভা লিজিয়ন এই বছরের আসলে যদি বলি জুন মাসের 25 তারিখ আসলে এই সাইড থেকে ক্রিয়েট হওয়া দলটা। এন্ড লিখুর মোস্ট রিভাইভালের দায়িত্ব তিনি পাবেন। রেক্স কিন্তু আরো একটা বার প্লে জোনে এই মুহূর্তে নক হয়ে গিয়েছে এন্ড এলিমিনেট হয়ে যাবেন। রেক্সদের জন্য এবার লাস্ট অ্যাথলিট রয়েছে। ইভোলসরা তাদের এই সাইড থেকে কিন্তু আমাদের কম্পাউন্ডমেন্টটা ধরে রাখছে।
Triple kill.
vending মেশিনের কম্পাউন্ডমেন্ট, ক্লোজ ভ্যালিয়েন্ট ড্যাশের ব্যবহার এবং রেই নিজের টিমমেটকে কি নিজে মেরেছেন কিনা প্রশ্ন সেখানে। দেখো I don't know যে কি হচ্ছে এই সাইড থেকে, বাট রে এবার কিন্তু নিজের টিমমেটকে বাঁচানোর চেষ্টা করবেন। পেছনে কোনো প্লেয়ার আছে কিনা, আর আর কিউ কিন্তু যে কোনো মুহূর্তে আক্রমণ চালাতে পারেন। নোভা লিজিয়ন অপেক্ষা করছে, তারা সামনের কম্পাউন্ডমেন্টে সুইচ করতে পারেন। আর সেভেন এর কথা যদি বলি, আর সেভেন স্টিল তিনি কিন্তু এই মুহূর্তে হিল করে যাবেন। সেবাসকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এসি 80 এর থ্রুতে, যেখানে আসলে পুরো নজরটা ইভোজের উপর থাকার ছিল, সেখানে ফ্লকিয়া এমভিপিরা কিন্তু সেখানে তাকিয়ে আছেন হেভি স্পোর্টস এর দিকে। এন্ড একটা উডেন কম্পাউন্ডমেন্ট ধরে তারা থাকবেন। আর সেভেন এর সিঙ্গেল প্লেয়ার ক্ষেত্রে কিন্তু গ্র্যাব করা possible, but look at RC, হেলথের অবস্থা খুবই করুণ, বাট লাস্ট পর্যন্ত কিন্তু লিখুকে এলিমিনেট করার মাধ্যমে #8 এ বিদায় নিয়েছেন। খুবই কম পয়েন্ট নিয়ে কিন্তু এই মুহূর্তে ম্যাচ তাদেরকে শেষ করতে হবে। মাত্র 4টি পয়েন্ট নিয়ে তাদের আজকে দিনের প্রথম ম্যাচ শেষ হয়েছে।
শুভকামনা থাকবে বাকি ম্যাচগুলোর জন্য, বাট শেষ মুহূর্তে, প্রায় শেষ মুহূর্তে আমরা চলে এসেছি #7-এ। আবার হেভিদেরকেও এই ম্যাচে এলিমিনেট হতে দেখা গিয়েছে। লেয়নের কাছে এই মুহূর্তে ওয়েপেন, আমরা উইনচেস্টার দেখতে পারবো, ড্যামেজ দিয়ে যাচ্ছিল উনি। সামনে রয়েছে ফ্লুক্সো। ব্রাজিলিয়ান দুটো দল একে অপরের মুখোমুখি হয়েছে, গ্রেনেড গুলো চার্জ করা হচ্ছে একে অপরকে। বার্জিন বারংবার জায়গা পরিবর্তন করে নিচ্ছে। বক্সের হাতে M79 damage দিচ্ছে, নক কি বের করতে পারবে কিনা, বাট বল নক আসবে তার কাছ থেকে। বার্জিন M590 দিয়ে আরো একটা নক বের করেছে। ই1, Now they are in danger. ডার্টসের কাছ থেকেও M79 সহকারে বাকি ইউটিলিটিজ এর থ্রোগুলো দেখা যাচ্ছে একে একে। ছয়টি দল এখনো পর্যন্ত অ্যালাইভ। এই লাস্ট সার্কেলের কাছাকাছি আমরা দেখতে পারবো থান্ডার জোন, যেখানে টিমস গুলো পড়বে খানিকটা প্রেসারে, বাট এই থান্ডার জোন থেকে বাঁচতে হবে RRQ Kazu. They have four man player on the other side. Movistar R7, they are eliminated. Last five teams still alive.
Last five team still alive right now. Charge 79 যেতে পারে এই মুহূর্তে, বাট গ্রেনেডের প্রস্তুতি প্রথমেই তিনি নিতে চাইবেন। ক্যাকটাস কিল হিসেবে কিন্তু তিনি নেরো ব্যবহার করছেন। নেরো কিন্তু আসলে পুরো দমে ওয়াল ব্লক করে দেয় ওপেন স্পেসে। নেরো কতটুকু পর্যন্ত আসলে ডেঞ্জারাস হতে পারে আমরা জানি, বাট রাশিয়ারা দুটো সাইড থেকে ধরতে হবে তাদের রাইট সাইড এবং ফ্রন্ট সাইডে কিন্তু নোভা লিজিয়ন্স গ্রেনেডের আক্রমণ চালাতে পারে। লেফট থেকে যদি গিউ খানিকটা আক্রমণ চালায়, নোভা লিজিয়ন্সের উপর কাজ কিন্তু হয়ে যাবে না। এবার কিন্তু পাউকে এলিমিনেট করেছে। ইভোসদের জন্য কিন্তু একের পর এক প্রেশার আসবে। ফ্রিজিং গ্রেনেড থেকে শুরু করে ব্যাকফুটে যেতে হচ্ছে। ক্লোজারে কিন্তু ব্যাকফুটে ঠেলে দিচ্ছে তাদেরকে। রিপেয়ার রিদমে ব্যবহার, ভ্যালিয়েন্ট ব্যবহার করেছেন এই মুহূর্তে। রে প্রথম নকটা নিয়ে নেবে। চার্জ হবে এদের থেকে পাস তিনি নক করেছেন। রাশিয়া তাকে এই মুহূর্তে ফিনিশ করতে দেখতে পারবো। লোপেজ তাকে এই সাইড থেকে এলিমিনেট করে ফেলা হয়েছে। And it was probably the bye bye goes to this team. And last মোমেন্টে শট আসবে, এই সাইড থেকে এগিয়ে যাচ্ছেন, একটা শট হবে এবার তরফ থেকে ফিনিশ করবেন নোভা লিজিয়ন্সদেরকে। And it's a finish, it's a booyah, booyah, booyah from team RRQ Kazu. First match, first Indonesian domination goes to this team.
RRQ Kazu knockout stage day 2 এর প্রথম ম্যাচেই তারা নিজেদের বুইয়াটি হাসিল করে নিয়েছে এবং শুরুতেই একটা ভালো স্টেটমেন্ট দিয়েছে আদার টিমগুলোর জন্য যে আজকে লবিতে আমরাও রয়েছি, সো বি কেয়ারফুল সকলকেই বলতে চাই। এবং আপকামিং ম্যাচেস গুলোতে RRQ কাজুর সেই ডমিনেশন যদি চলমান থাকে, তাহলে টেবিলের টপে যাওয়ার, I mean, অত বেশি কিন্তু সময় তাদেরকে নিতে হবে না। বাট ফ্লুক্সো, তাদের মুখে একটু হতাশা দেখা যাচ্ছে, কজ হয়তোবা তারা যেটা এক্সপেক্ট করেছিল সেটা তারা ফার্স্ট ম্যাচ থেকে পায়নি। কিন্তু দেখুন, ফ্লুক্সো যথেষ্ট ভালো কিন্তু ডমিনেশন সেখানে দেখিয়েছিল যখন তারা ফাইট করছিল পিকের লোয়ার গ্রাউন্ড সাইডটাতে।
একদমই। এন্ড RRQ তাদের সেই যে আসলে দেখো RDH এল শেপের যে আমাদের উপরের সাইডে যে এল শেপ গুলো আছে সেখান থেকে হোল্ড করে লাস্ট পর্যন্ত ম্যাচকে টেনে নিয়ে যাওয়া, পারফেক্ট টাইমে ইউয়ানের এগেইনস্টে ফাইট। নোভাল লিজিয়ন্স যখন আসলে ব্যাকফুটে ঠেলে দিচ্ছিল আমাদের ইভোসদেরকে, ইভোসও সেটাকে কাউন্টার দেওয়ার চেষ্টা করেছিল এবং আমার কাছে মনে হয় নোভাল লিজিয়ন যদি ফুল ম্যান রোস্টার টিকে থাকতে পারতো, RRQ কে কিন্তু একটা বড় সড় টেক্কা দেওয়া পসিবল ছিল। বাট এখন আসলে বলে লাভ নেই, কারণ এই মুহূর্তে কিন্তু ম্যাচ শেষ হয়ে গিয়েছে। এন্ড আমরা দেখতে পাচ্ছি এই সাইড থেকে আজকের দিনে কিন্তু RRQ দের কাছে বুইয়া গিয়েছে। ইন্দোনেশিয়ান টিম ফার্স্ট ম্যাচে খুব ভালো কিন্তু এই সাইড থেকে ম্যাচ প্লে করেছে আবে মাল কিংবা আইটিন কিংবা সঙ্গে তো ডার্টস রয়েছে, ইকাল রয়েছে আমাদের জন্য। এন্ড দেখার পালা যে নেক্সট ম্যাচে কি হয়। তবে এই ম্যাচে কিন্তু লাস্ট শটের ব্যাপারে যদি বলি, দেখো নোভাল প্লেয়ারটা কিন্তু ডার্টস ছিল, তাকে কিন্তু ফিনিশ করেছে সেবাস। সেখানে আবার ডার্টসকে হেডশটের থ্রুতে ফিনিশ করতে চাওয়ার চেষ্টাটা থাকলেও কিন্তু সেটা সম্ভব হয়নি। এন্ড RRQ বুইয়া পাওয়ার পর খুবই কিন্তু কাম, খুবই পিসফুল ম্যাচ একটা কমপ্লিট করেছেন এই সাইড থেকে।
দেখুন, মাল যথেষ্ট নিজের কাজটা কিন্তু উনি খুব ভালোভাবেই করেছে অ্যাজ এ স্নাইপার প্লেয়ার। তার সেখানে অ্যাজ এ ব্যাকবোন হিসেবে ওনার যে কাজটা ছিল যে সামনে থেকে অপোনেন্টকে সেখানে প্রেসার দেওয়া, দেন এলিমিনেশন পয়েন্ট সিকিউর করা। আর আর কিউ কাজও যেই বুয়াটা নিয়েছে সেখান থেকে সব থেকে বেশি এলিমিনেশন পয়েন্ট কিন্তু আমরা মালের কাছ থেকেই দেখতে পেয়েছি।